আবু জাহেল নিজেই কুরআন শরীফের আয়াতের চ্যালেঞ্জের নিচে তার ব্যর্থতা প্রকাশ প্রমাণ করছেন, মানে জাহের করছেন নিজেই। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরা কাউসার লিখে টানায় দিছে কাবার গায়ে, চাচা আমার পর কুরআন নাজিল হয় তোমার বিশ্বাস হয় না, তাহলে তুমি আল্লাহ পাক চ্যালেঞ্জ করছে ফাতু বিসূরাতিন মিসলিহি, কুরআন শরীফের ছোট্ট থেকে ছোট্ট একটা সূরার মতো সূরা বানায় দেখাও। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবার গায়ে এই ইন্না আতাইনাকাল কাউসারের তিন আয়াত লিখে ঝুলাই থইছে ছয় মাস, এর নিচে আর পাশে কোনো সূরা মুরো কেউ লিখতে লিখতে আসে না। ওদিকে ওই পণ্ডিত আবু জাহেল, ওর যত শিক্ষিত ছিল, এই পণ্ডিত টিমরে লাগাই দিয়েছে কমপক্ষে তিন আয়াতের মতো একটা সুরো তুরা বানায় নিয়ে আয়, ওরা তা পারেনি, ওইটা ওইভাবে ঝুলন রয়েছে। এর আগে পাঠাইছে আল কারিয়া তুমাল কারিয়া আমাদরা কামাল কারিয়া, এই সুরো লিখে ঝুলাই দিছে। এ জায়গা ওর পণ্ডিতরা লেখছে, লিখে আবু জাহেলরে দেখাচ্ছে, স্যার সুরতেরটা লেখছে, দেন দিয়ে এইটা ওই জায়গা চলে নাকি, এটা ওইটার মতো হয়েছে নাকি, আগে আগে মানে পড়িয়ে শুনো পরে ঝুলবি। তো বলছে কি আলফিলু মালফিল আমাদরা কামাল ফিল জিসমুহু তবিল ওয়াজাম্বুহু কলিল। আর আবু জাহেল কয় আস্তা করলে যেন আর কেউ শোনে না, এ আর ওই আকাশ পাতাল। মোহাম্মদ যা কইছে সে সুরের তরজমা কি, আল কারিয়াতু মাল কারিয়া আমাদরা কামাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। জীবনও যা ভাবতে পারি না এমন আজীব গরিব কথা মোহাম্মদ কয়। আল কারিয়াতু মাল কারিয়া, একটা কম্পন শুরু হবে, একটা খটখটি শুরু হবে, একটা ঝাঁকুনি দেবে এই জমিনের উপরে। আমা আদরা কামাল কারিয়া, জানো সেই ঝাঁকুনিটার অবস্থা কেমন হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যা জীবনও কেউ কোনোদিন বলে নাই, কাহারও থেকে শুনি নাই, সেই কথা কয় মোহাম্মদ। কয় ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সমস্ত মানুষ এই বিছানো পাটির মতো বিছাই যাবে, একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না। আর কি হবে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পাহাড় পর্বতগুলো একেবারে তুলোর মতো উড়তে থাকবে। যে কথা আগে কাহারও থেকে কোনোদিন শুনি নাই, আর এই বিশাল দুনিয়া ধ্বংস হয়ে এমন পরিস্থিতি হবে এটা কাহারও কখনো আমাদের মাথায় আসে নাই, এমন আজীব কথা মুহাম্মদ লিখে ঝুলাই দিছে। আর তার পাশে তোরা যা লিখছিস আল ফিল উমাল ফিল অমাদরা কামাল ফিল জিসমুহু তবিল জাম্বুহু কলিল, এর কি মানে? আল ফিল উমাল ফিল অমাদরা কামাল ফিল, এ তোমরা হাতি চেনো? হাতি হাতি সম্পর্কে জানো? কয় কি? কয় যে জিসমুহু তবিল জাম্বুহু কলিল, বডিটা বড় নেজটা ছোট। এ না জানে কিটা, এত শিয়াল কুত্তইও জানে। এ আল্লাহর কিরে লাগে তো গজুলিস নিও জায়গা। সূরা আল কারিয়ার কাছে ফেল। এরপরে সূরা কাউসার যখন টানাইছে, এটার উপরে ছয় মাস চলে যাওয়ার পরে আবু জাহেল নিচেই লিখে দিয়েছে।
সূরা কাউসারের তিন আয়াতের সাথে একটু মিল আছে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সম্পর্কে এই সূরার মধ্যে আল্লাহ পাক যতটুকু বলেছে, আবু জাহেল না সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা একত্রিত হইয়া কাউসার সম্পর্কে কোনো কিছু বলতে পারবে না। ইন্না আতাইনাকাল কাউসার, এর একটা কুনাও তাদের মাথার মধ্যে ঢুকবে না। কাউসার কি? কাউসার কি হুজুর বলেন? পুলসিরাত পার হওয়ার আগে হাসরের মাঠ যখন উত্তপ্ত থাকবে, পায়ের নিচে জমিন থাকবে একেবারে আগুনের মতো লাল তামা পোড়া, মাথার চার আঙ্গুল উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে মানুষের মগজ টকবক করে গলতে থাকবে, পানি পিপাসায় মানুষ কলিজা ফেটে যেতে থাকবে। ইতিমধ্যে আল্লাহ পাক ময়দানে মাহশারে আমল নামা ছেড়ে দিবেন। ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাকে আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দেবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার সহজ হিসাব হবে। সহজ হিসাব বলতি ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে চলিয়া যাইবে। কন্যা সুবহানাল্লাহ। এবারে হাসরের মাঠে উত্তপ্ত গরমে কলিজা পিপাসায় বুক ফেটে যাওয়ার মতো হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতের পাড়ে, পুলসিরাতের কিনারায় বিশাল একটা হাউজ নিয়ে বসে থাকবেন। হাউজ মানে পুকুর, এইটে ভরা থাকবে পানি, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি হবে। ওখানে গেলে প্রত্যেকের নামে নাম ঠিকানা সহ আপনাদের আমাদের সবার নাম আছে, বলেন না আলহামদুলিল্লাহ। ও জায়গা প্রত্যেকের নামে একজনের আইটিএ বাটিতে আর একজনে খাবে না, একজনের আইটিএ গিলাসে আর একজনে খাবে না, যার যার নামে আলাদা আলাদা পেয়ালা থাকবে, কাপ থাকবে। ওই ঠিকানা অনুযায়ী হুজুর তাকে তাকে এভাবে হাতে ধরাইয়া হাউজে কাউসার নিজে মুখে উঠে পান করায় দিবে। ফমান সারিবা, ও যুবক আমার দিক তাকাও শোনা, ফমান সারিবা লাম ইয়াজমা আবাদা, একবার যদি এক গিলাস ওখান থেকে পান করা যায় জান্নাতে যাওয়ার পরও কোনোদিন পিপাসা হবে না। ফমান সারিবা লাম ইয়াজমা আবাদা, এর নাম হলো কাউসার। এর নাম কি? এই হাউজে কাউসার পান করা ছাড়া ওই মাঠে কলিজা ঠান্ডা হওয়ার মতো, পিপাসা নিবারণের মতো আর কোনো ব্যবস্থা থাকবে না। কথা কি বুঝছেন? বিশ্বাস হয়? এদিন নড়াচড়া দেন, বিশ্বাস হয়? জোরে কোন হয়? যদি বিশ্বাস হয়, আর এই হাউজে কাউসারে যদি লোভ হয়, তাহলে হালুয়া খুরদান দাহানে বায়াত, মিষ্টি খাওয়ার মুখখান লাগে, সব মুখ দিয়ে মিষ্টি খাওয়া যায় না। গালখান এত বড়, দাঁত এরকম বড় বড়, অথচ ডায়াবেটিস আঠাইশ, ওকে মিষ্টি খাতে পারবে নাকি? মুখ থাকলি গাল থাকলি মিষ্টি খাওয়া যায় না। যেই মুখ দিয়ে গাঁজা খাইছো, ইয়াবা খাইছো, ফেন্সিডিল খাইছো, হিরোইন খাইছো, বিড়ি খাইছো, সিগারেট খাইছো, মদ খাইছো, হালা হারাম টাকা, সুদে টাকা খাইছো, ঘুষে টাকা যেই মুখ দিয়ে ঢুকছে, ওই মুখ কাছে নিয়ে সাথে সাথে বক্কাত করে যা যা খাইছো তার গন্ধ বক বক করে বেরোবে। হুজুর কবে সার তোরে দেওয়া হবে না, সার ঠিক যা। আমি হলো হাউজে কাউসার নিজে হাতে পান করে, তো তোর গাল যেতে বিড়ির গন্ধ বেরিয়েছে।
এই জন্য হাউজে কাউসার খাতি হলে আজকেই বিড়ি তওবা করতে হবে। গাঁজা এবাতে এদিকের কেউ খায় না, হ্যাঁ, ডিলারও আছে, ওর ডিলার পাই, ডিলারশিপ পাইছে, ইন্ডিয়ার থেকে মাল আসে যশোরে, এদিকে এসে গ্রামে গ্রামে আঞ্চলিক ডিলার আছে। এই ডিলারকেও দেখলে চিনা যায়। এ গাঁজাখোর ডিলারকে চিনার একটা আলামত বলবো, ডিলার চিনার আলামত বলবো, দেখা হলে গণ গণ সালাম দেয় যারা, নামাজ নাই কালাম নাই, চেহারাটা চোখ টালুমালু করে আর গণ গণ সালাম দেয়, বুঝবেন যে উনি গাজার ডিলার। এবার ডিলার ফেন্সিডিল হিরোইনের ডিলার। এমনি সালাম সুন্নত, কিন্তু সেই সালাম মুহাব্বতের সালাম ও দেয় না, ও দেয় হলো সালাম দিয়ে আপাতত ঠেয়াই থুয়ে কোনো মতে সেরে যাবে। আল্লাহ হুজুর জানাই দিছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ছোট্ট একটু আয়াতের ভিতরে বিশাল বিশাল দুটি আমল, একটা হলো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সাল্লি, আর একটা হলো ওয়ানহার। নামাজ পড়ো তার মানে ঈদের নামাজ পড়ো, আর ওয়ানহার মানে কুরবানি করো। দুই শব্দের ভিতরে দেখেন কত বড় দুটি আমল শিখিয়ে দিয়েছে। লেখা দেখে আবু জাহেলের মাথায় ঠাটা পড়ছে, ও যাইয়ে নিচে লিখে দিছে লাইসা হাযা কালামুল বাশার বাল মিন খালিকিন কাদার, এইটা কোনো মানব রচিত ভাষা হতে পারে না, নিশ্চয়ই কোনো ঐশী বাণী আসমানি কালাম। মুখ দিয়ে স্বীকার করে আমি পড়িয়ে ফেললি পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তর থেকে জানে মুহাম্মদ আল্লাহ রসুল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু স্বীকৃতি দেয় নেই। কলেমা পড়ে স্বীকৃতি দিতে হয়, এই স্বীকৃতিটার অভাবে আবু জাহেল চির জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করে, বলেন আমিন। যাহা শুনবো, যার থেকে শুনবো, উলামায়ে কিরাম আপনাদের সাথে শত্রুতা করতে আসে না, কেউ রে হিট করে কথা বলে তারা বিরক্ত করার জন্য আসি নাই, বরঞ্চ আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষকে মিষ্টি মিষ্টি কথা দিয়া, যে যারা যে ধরনের কথা খায়, যারা যে ধরনের কথা খায় তাদেরকে সেই ধরনের কথা দাও, এর নাম হলো হিকমত। এর ভিতরে যত মানুষ বসা আছেন প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা রুচি, তারপরে সব রুচি মিলাইয়া তিনটে ক্লাসিফিকেশন করা যায়। একটা হলো বিশ বাইশ পঁচিশ বছর পর্যন্ত এক শ্রেণীর শ্রোতা, এরা হাসি পছন্দ করে বেশি, হাসা হাসি, একটু কুয়োরা, একটু ভঙ্গি সঙ্গি, একটু একটু বসা বসা কথা হলো, ওরা খুশিতে একজন একজন টিপ মারতে দেশে, এই যে যাই কায়দা মতো দেশে, ওরা এত খুশি হয়। এরপরে যাইয়া চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, ষাট পর্যন্ত যে বয়সটা, এই বয়সে মানুষের রুচি দ্বিমুখী, একটু হাসি আনন্দ ভালো লাগে, আবার বয়স বাড়িয়ে যাওয়ার কারণে কবরমুখী চিনতে আসার কারণে কান্নাকাটিও ভালো লাগে। হাসি কান্না দুই মুখী এজেন্ডা পছন্দ করে। ষাট পার হয়ে চলে গেলে আর হাসা হাসি মোটে সহ্য হয় না। ই কি শুরু হচ্ছে হুজুর, এ চল যাই উঠে যাই, বুড়োগুলো সব যাই উঠে চলে যায়। তাহলে বুড়োকেও কান্দা রস দিতে হবে, মাঝারিকে হাসি কান্নার টকজাল মিষ্টি, আর পুলাপান গো সে হাসির রস একটু দিতে হবে। সব দিয়ে বসায় রাখার নাম হলো হেকমত।
আল্লাহ পাক বলেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে হিকমত দিয়ে ডাকো। ওয়াল মাউইজাতিল হাসানা, আর ভালো ভালো কথা বলো, যে কথা শুনলে মানুষের দিল টানে, যার পর যে কথা শুনলে মানুষ আমলের প্রতি আগ্রহী হয়। ফাজাইলের কথা বলো, ফজিলতের কথা বলো। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, তাসাহালনা ফিল ফাজাইল ওয়া তাহাক্কাকনা ফিল মাসাইল। ফজিলত বলার ব্যাপারে আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, তোমরা মোটা হইলে বলবা, যত বলে পারো, খালি গুণ দিতে থাকবা, খালি বলবা। এই একটা একবার আল্লাহ বললি এত নাকি, একবার সুবহানাল্লাহ বললি এত নাকি, বলবেন একবার আল্লাহ বলবেন, আল্লাহ চার হাজার নাকি, আমি চার কোটি কয়ে দেবো, অসুবিধে কি, আল্লাহ দেবে। একবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ছেন সবাই? তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আপনার কলেমার বদৌলতে সব আপনার নামের নামে নেকিতে ভরপুর হয়ে গেছে। তাসাহালনা বিল ফাজাইল, আমাদের কিভাবে বলতে বলা হয়েছে, ও তাহাক্কাকনা বিল মাসাইল। তবে মাসআলা বলার ব্যাপারে অত গাল খোলা কথা কইতে যায় না। ও ব্যাপার ও জায়গা আবার খুব মাপে জুবে কবা, ওজুর ফরজ কয়টি? সাড়ে চারটে বলার অধিকার নাই। নামাজের ফরজ কর কয়টি? তেরোটি। এই তেরোটা জায়গা সাড়ে তেরোটা বলার কায়দা নাই। ও জায়গা তেরোটা তেরোটাই, ওয়াজিব চোদ্দটা চোদ্দটাই, সুন্নাত আঠাশটা আঠাশটাই, ওজুর ফরজ চারটেই, ওজুর সুন্নাত দশটা, এগুলো সব মাপা জোপা। কিন্তু ফজিলাত বলার ব্যাপারে আমাদেরকে মোটা মোটা বলার সুযোগ দেওয়া হয়েছে। কারণ সুবহানাল্লাহ, একজন পুরুষ জান্নাতে যাবেন, এই জান্নাতে যাবেন কিরা কিরা হাত দেখাবেন, মাশাআল্লাহ। আল্লাহ দেখো কত লুবি তোমার, এই বান্দা বান্দাদেরকে তুমি জান্নাতি করে দাও, বলে না আমিন। যাবেন তো ইনশাআল্লাহ। কিসের লোভে যাবেন? জান্নাতে কি আছে যে সেই লোভে যাবেন? এই জান্নাতের ফাজাইল, জান্নাত বর্ণনা করতে কোরআন শরীফ ভরিয়ে আছে। সূরা নাবার ভিতরে জান্নাত, সূরা দাহারের মধ্যে জান্নাতের আলোচনা, সূরা ওয়াকিয়ার মধ্যে জান্নাতের আলোচনা, সূরা সব সূরার ভিতরে কম বেশ জান্নাতের আলোচনা আছে। আজীব আজীব, মুত্তাকিনা ফিহা আলা আরাইক লা ইয়ারাউনা ফিহা শামসা ওয়ালা জামহারিরা। সে জায়গায় এমন একটা চেয়ারে বসা থাকবেন, মুত্তাকিনা আলা সুরুরিন মারফুআ, উঁচু উঁচু চেয়ার হবে, তারপর আপনি বসে থাকবেন, আর চতুর্দিক দিয়ে আপনার খাদেম খুদ্দাম থাকবে। এক একজন জান্নাতি পুরুষ জান্নাতি নারীর শুধু চা পান সিগারেট এগুলো আগে দেওয়ার জন্য, সিগারেটও হবে অসুবিধা নেই, সিগারেট শুনিবার কেপতি যে সিগারেট এই বাংলাদেশি এই তামুকি সিগারেট না, একটা সিগারেট জান্নাতের মধ্যে খাইয়ে ধুমো ছাড়লি পুরো জান্নাতে আলাদা ঘেরান হয়ে যাবে। আর যদি কোন যে হয় আমি কুষ্টিয়ার তামুকি সিগারেটই খাবো, তাও দেওয়া হবে। যদি তাই না হয় তাহলে আল্লাহ মিথ্যে কথা কইছে। আল্লাহ কয় ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। আমি একদিন একজনকে কইছি যে তুমি হুক্কা ছেড়ে দাও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে এর পরিবর্তে যা চাবা তাই দেবে। কয় যে হুজুর যা চাবো তা না, এই হুক্কার পর যে মোহাব্বত, স্ত্রীর মুহি ওইরকম মোহাব্বতের সাথে সুমো দেই না, হুক্কারে যে মোহাব্বতের সাথে সুমো দেই। তো যদি ভেস্টে গেলে আল্লাহ হুক্কা খাতি দেয়, হুক্কা চালি কি দেবে হুজুর? হ্যাঁ, আল্লাহর কিরে দেবে, হুক্কা চালিও পাবেন। তা পালেন কোন জায়গায়? হুক্কার কথা কোরআন শরীফে আছে? হ্যাঁ আছে তো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতের মধ্যে যাওয়ার পরে যা আপনার মনে চায়, যা আপনি চেয়ে পারেন সব আপনারে দেওয়া হবে। তাহলে আমি যদি হুক্কা চাই তাহলে দেবে না? জান্নাতে যাওয়ার পরে প্রথম দিন আপনার স্ত্রী হবে বাহাত্তর জন। বলবেন সুবহানাল্লাহ, বাহাত্তর জন স্ত্রী। ওরে বাবা, দুনিয়ায় একটা বউ তাই সাতটা আটটা সাল মাইয়ে এই বালতি মাথা চুল ভরি যাচ্ছে। আরে বাহাত্তর বছর যদি বছরে একটা একটা বা তিন বছর পরে একটা একটা তিন ছেলে মেয়েতে ভরি সাপ থোয়ার জায়গা পাবো না, বালিশ বানায় সারতে পারবো না, কোনো চিন্তা লাগবে না। জান্নাতের স্ত্রীদের গর্ভধারণ করবে না, তাদের পেটে বাচ্চা হবে না। ওই স্ত্রী আপনার স্ত্রী, তারা জীবনেও কোনো দিন জীবনেও কোনো দিন যেই যৌবনে অবস্থায় তাকে পাইবেন, জীবনেও কোটি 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 বছর চলে যাবে, তাদের চুল পাকবে না, তাদের চেহারায় ভাঁজ পড়বে না, তাদের ফেয়ার অ্যান্ড লাভলি লাগবে না, কোনো প্রসাধনী লাগবে না, রং মাখানো লাগবে না। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে, প্রত্যেকবার ঘুম যাবে না, ভুল বলছি, জান্নাতের মধ্যে ঘুম হবে না, এক পাক ঘুরে এসেই স্ত্রীর চেহারা আলাদা আরো উজ্জ্বল ভাবে দেখতে পারবেন। তাদের যৌবনের ভিতরে ঘাটতি আসবে না। তো জান্নাতের ভিতরে ছেলে মেয়ে হবে না। ইতিমধ্যে যদি কোনো মহিলা কোনো মহিলা দুনিয়ায় যারা নিঃসন্তানই ছিল, বিবাহ হয়েছে বাচ্চা কাচ্চা হয় নাই, এরকম আছে না বহুত মহিলা? এরা মহিলাদের বিবাহের পরে মহিলাদের জীবনে সবচাইতে বড় চাহিদা হলো দুইটা। এক নম্বরে হলো ভালো পছন্দ মতো একটা ভদ্র দিনদার কর্মর ধনী স্বামীর সাথে বিয়ে বসা, এটা হলো তাদের জীবনের এক নম্বর সাধনা। দুই নম্বর, বিবাহের পরে তারা মা হওয়া, এই মা হওয়ার একটা শখ তাদের হয়। শুরুতে কিছুদিন ইদানিং যে প্রযুক্তির কারণে এক দুই বছর ঠেয়াই ঠুয়ে রাখে, এরপরে তেই লোভ হয় যে না মা হবো, বাচ্চায় ডাক দিলি কেমন লাগবে, আম্মু করে ডাক দিলি কেমন লাগবে, এই ডাকটা শোনার খুব শখ হয়, যার কারণে তারা জীবন মরণ ঝুঁকি নিয়ে বসে। পেটের ভিতরে বাচ্চা রাখা কত কঠিন। এক অক্ত সাইডে ভাত দুই নেলা ভাত বেশি খাওয়া গেলি তাই গরুর মতো উপর দিকছে ঘ্যাড় ঘ্যাড় করে ডেক ছাড়ি, ডেক না বাইরে লিবারা সেভেন আপ খাইয়ে ডেক বাইরে দিই, আর বিটিকে পেটের ভিতরে চার কেজি একটা বাচ্চা আট নয় দশ মাস পর্যন্ত পেটে নিয়ে ঘুরে বেড়ানো কি টেনশন। এরপরে সামান্য ছোট্ট একটা ছিদ্র জায়গা দিয়ে এত বড় বাচ্চা বের হবে, এটা কত বড় ঝুঁকি। এই সব ঝুঁকি মাথায় নিয়ে নেয় শুধুমাত্র একটা স্বাদে, সেটা হলো বাচ্চা জন্মের পরে আম্মু করে ডাক দেবে। শুনতে না পারার কারণে মনে যে বাকি থেকে গেছে, জান্নাতে যাওয়ার পরে এই জাতীয় মহিলা যদি বলে আল্লাহ মা সন্তানে মা করে ডাকলে কেমন শোনা যায়, কত মহিলারা শুনলো, আমি তো শুনতে পারলাম না, আমি কি মা ডাক শুনবো না? এ মনে ভাববে, এখনো মুখে বলে পারি নাই, মনে কল্পনা আসার সাথে সাথে মুহূর্তের মধ্যে গর্ভপাত গর্ভধারণ হয়ে যাবে, গর্ভপাতও হয়ে যাবে, কোনো নার্স লাগবে না, কোনো হাসপাতালে মেডিকেলে যাওয়া লাগবে না, কম্পিউটার লাগবে না, সিজার লাগবে না, অপারেশন লাগবে না, নার্স ফার্স কিছু লাগবে না, অনায়াসে ডেলিভারি হয়েই বাচ্চা উপযুক্ত বয়স পরিমাণ হয়ে মাকে মা করে ডাকা শুরু করবে, আম্মু আম্মু করে ডাকা শুরু করবে। এলো জান্নাত। এরপরে হুজুর কয় যে এইরকম চাহিদা কোনো মহিলার হবে না, চাহিদা হলে এরকম দেবে, কিন্তু এই চাহিদা কোনো মহিলার হবে না।